আমার মোবাইলে আমি 2 জিবি করে ডাটা ভরি, তবু কিন্তু ডাটা কোথায় যায় আমি নিজেও জানি না। তার কারণ আমি অত একটা মোবাইল ইউজও করি না, কিন্তু ডাটা আমি লাস্টে যেয়ে মেকআপ পাই না। এই ডাটা যায় কোথায়? ভালো করে লক্ষ্য করে দেখি গতকাল আমার মোবাইল থেকে টোটালি 9 জিবি data শেষ হয়ে গেছে গা। মাথা গরম ভাই, এই 9 জিবি data কিভাবে শেষ হইলো? তো আমরা হয়তো ভাবি বলে মোবাইলে ভিডিও দেখলে কি জানি ডাটা শেষ হয়, তাই না? আমার মোবাইলে বা আপনার মোবাইলে এমন একটা সেটিং আছে, সেই সেটিং যদি আমরা বন্ধ না করি ভাই, আমাদের বা আপনার মোবাইলের থেকে ঝড়ের গতিতে ডাটা শেষ হয়ে যাব। আজকের ভিডিওতে আমি দেখাবো যে সেই সেটিংটা আপনার মোবাইলে কিভাবে করবেন আর ঝড়ের গতিতে ডাটা যাওয়াটা আপনি কিভাবে রোধ করবেন বা বন্ধ করবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। First of all আপনি একটা কাম করবেন, আপনার মোবাইলে যে গুগল ফটোস বলে একটা অ্যাপস থাকে, ওই অ্যাপসটা আপনি ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিছি। ওপেন করার সাথে সাথে আপনার সামনে এরকম করে ইন্টারফেস ওপেন হইব। তো দেখেন আপনার রাইট সাইড কোনায় আপনার যেটা জিমেলের লোগো আছে, সেই লোগোটা দেখতে পাবেন। আপনি ওখানে ক্লিক করে দেন। ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে এইরকম করে ইন্টারফেস ওপেন হবো। তো এখানে একটা ব্যাকআপ একটা অপশন পাবেন, সেই অপশনটাতে আপনি ক্লিক করে দেন। ব্যাকআপ অপশনে ক্লিক করার সাথে সাথে রাইট সাইডে কোনায় থ্রি ডট একটা দেখতে পাবেন, তো এখানে আপনি ক্লিক করে দেন। ক্লিক করার সাথে সাথে আপনার এখানে একটা অপশনই শো করবো, এটা হচ্ছে ব্যাকআপ সেটিং। তো আপনি ব্যাকআপ সেটিংয়ে একবার ক্লিক করেন। ব্যাকআপ সেটিং ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আপনার শো করছে টোটালি আমার মোবাইলের থেকে 9.1 জিবি আমার সিমের থেকে কাইটে নিচ্ছে। 9.7 এমবির কথা যদি আপনি ভাবেন, দেখেন কত টাকা গেছে। তো আপনার মোবাইলের সেটিংটা কিভাবে বন্ধ করবেন আপনাকে দেখাচ্ছি। আপনি দেখেন এখানে নিচে এসে দেখেন মোবাইল ডাটা ইউজ বলে একটা অপশন পাবেন, তো এখানে আপনি ক্লিক করে দেন। এখানে আপনি নিচের দিকে আসেন, দেখেন এখানে একটা অপশন আছে মোবাইল ডাটা ইউজ, তো এই অপশনটা আপনি ক্লিক করেন। তো আমি ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে ভাই দেখেন এনে হইছে মেন খেলা। তো এখানে দেখেন আমরা এনে ডেইলি লিমিট ফর ব্যাকআপ, এখানে কিন্তু আমি আমার এখানে আনলিমিটেড দিয়ে আছে। যদি ভাই আপনারটা যদি আনলিমিটেড দিয়ে আছে বা খোলা আছে, তাহলে আপনার ডাটা বইটা ভাই উড় পাবেন না, আপনার অত ডাটা ফুরাইব। দেখেন এখানে দিয়ে আছে ব্যাকআপ, এখানে আনলিমিটেড দিয়েছে। সারাদিনে আপনার মোবাইলে যত ফটো তুলবেন, যত ভিডিও বানাবেন, সব জিমেলে আপনার যায় না ব্যাকআপ নিব আর আপনার সিমের থেকে ডাটা কাইটে নিব। সেই জন্য দেখেন এখানে আপনি দুইটা কাম করবেন, নো ডাটা, আপনি এখানে নো ডাটাও দিয়ে রাখতে পারেন, অসুবিধা নাই। বা আপনি যদি কইন না আমার ফটো কিছু গুগলে সেভ থাকবো, তাহলে আপনি 30 এমবি দিয়ে থুন, 30 এমবিতে আপনার ফটো গেলে বহুত, আপনি সারাদিনে যত ফটো ক্লিক করেন 30 এমবি গেলে বহুত। আর এখানে যেটা আপনার আছে ব্যাকআপ ভিডিও ওভার ডাটা, আপনি দয়া করে এই অপশনটা বন্ধ করে রাখেন। বন্ধ করে রাখলেন আজকে থেকে আপনার মোবাইলের যত ডাটা পড়েন অত ঝড়ের গতিতে খরচ হবে না। তো ভিডিওটা যদি ভালো লাগছে নিশ্চয় সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনি নোটিফিকেশনটা পান। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।